আসসালামু আলাইকুম গাইস, আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। তো এই যে আমার চাচি হচ্ছে কাঁঠাল বিচি ছিঁড়ে নিচ্ছে, কাঁঠাল বিচি দিয়ে মুরগি রান্না করবে। আর এখানে আমার ফুপ্পি এখন পেঁয়াজ কেটে নিচ্ছে, পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছে, রান্না করবে। আর এই যে আমাদের বাসায় একটা বড় মেহেন্দি গাছ আছে, এই যে আমাদের মেহেদি গাছ অনেক লাল হয় আমাদের মেহেদিগুলা। আর একটা ভিডিওতে দেখেছিলাম আমার চাচি এই পোশাকগুলো বুনেছিল, যে পাতা গজিয়ে গিয়েছে অনেক সুন্দর। আর যে করলা গাছ, এই যে আমাদের আর পোশাক গাছ। আর আমার চাচি অনেক সুন্দর করে কাঁঠাল বিচিগুলো ছিঁড়ে ছিট্ট ময়লা ছিল না কাঁঠাল বিচির সাথে, একের পর সাদা করে ছিঁড়ে নিচ্ছিল। আর এখানে আমার ফুপি পেঁয়াজ ফলে নিচ্ছে। আর এই যে আকাশ আমাদের, এই আমাদের আকাশ আর ফুপি এখন পেঁয়াজ ছিঁড়ে নিচ্ছে। আর এই যে দেশের কাঁঠাল, আমার ফুবা দেশের কাঁঠাল নিয়ে এসেছে তাদের দেশের থেকে। আর এই যে এখন কাঁঠাল বিচিগুলো পলে নিবে, কাঁঠাল বিচিগুলো আমার চাচি এখন পলে নিচ্ছে। আর আমার ফুপি এখানে রান্না বসায় দিয়েছে, মুরগির মাংস রান্না করবে। মুরগির মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছে, ছোট ছোট পিস করে। আর এখানে আমার বৌমা হচ্ছে কাঁঠাল বিচি ছিঁড়ে নিচ্ছে, ভর্তা বানাবে কাঁঠাল বিচি, তো কাঁঠাল বিচি ছিঁড়ে নিচ্ছে। আমার দাদি এখানে পান ছেঁচবে, এখন পানের প্রস্তুতি নিচ্ছে, পান খাবে। আর এখানে পাকা আমে আম সত্তা দিয়েছে আমার ফুপি, তো এই যে দেখাচ্ছে। আর এই যে আকাশ দাদিকে বলছে ও আজকে পান ছেঁচবে। আর এই যে ফুপি এখন রান্না বসায় দিয়েছে, রান্না করছে। আর এই যে আকাশ হাই দিচ্ছে, আপনাদেরকে আরেকটা উম্মাও দিয়ে দিল।
কি?
এই যে দাদি ওকে দিয়ে দিল পান চেঁচতে, ও অনেক সুন্দর করে শখ করে বলছিল দাদিকে, আর দাদি আমি পান ছেঁচবো। আর এই যে আমাদের এখানে অনেক বৃষ্টি পড়ছিল, আর দাদি এখন নিয়ে নিল, ও পারছিল না, ব্যথা পাচ্ছিল হাতে। আর এই যে ফুফু হলুদ মরিচ দিয়ে এখন রান্না বসায় দিয়েছে, কষাবে এখন মাংসটা। আর এখন মুরগির মাংসগুলো দিয়ে দিবে আমার ফুপি। তো মুরগির মাংস দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে দিবে এখন, মুরগির মাংসটা দিয়ে দিল।
এখন লাড়া দিয়ে নিচ্ছে এখন ফুপি আমার। আর আমরা তো কারেন্টের চুলায় রান্না করি, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। আমাদের এখানে গ্যাস থাকে না, তাই আমরা কারেন্টের চুলায় রান্না বান্না করি। আর এই যে মুরগির তরকারিটা হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছিল মুরগিটা, মজা হয়েছিল। এখন কাঁঠাল বিচির ভর্তা বানানোর জন্য পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছে তেলে। এই যে কাঁঠাল বিচি আর পেঁয়াজ ভর্তা বানাবে এখন, পাটার সামনে নিয়ে নিল। শিলপাটা বেটে হাতে বানাবে ভর্তা, কাঁঠাল বিচি ভর্তা। এখন প্রথমে মরিচগুলো বেটে নেবে আগে নিয়ে, তারপরে পেঁয়াজ আর কাঁঠাল বিচি দিবে। তো মরিচগুলো এখন বেটে নিচ্ছে। আর এই যে আকাশ এখানে খাওয়া হয়েছে। আর আমার বৌমা হচ্ছে ডাঙ্গা শাক কিনে নিয়ে আসলো বাজার থেকে। তো ডাঙ্গা শাক রান্না করবে আজকে মিষ্টি আলু দিয়ে। তো এই যে মরিচগুলো বেটে নিয়েছে এখন। আমার ফুপির ভর্তা প্রায় শেষ হয়েছে, এরকম মরিচগুলো বেটে নিচ্ছে। আর যে দুই যা মিলে এখন কাটছে ডাঙ্গা আর কাঁঠাল বিচি গুলোকে ছেঁচে নিচ্ছে। এই যে অনেকগুলো ভর্তা বানাবে তাই। যে বৃষ্টি পড়লো, এখন রোদ উঠে গিয়েছে, একটু বৃষ্টি একটু রোদ উঠলো। আর এই যে আমার ফুপি এখন মিষ্টি আলুগুলো কেটে নিচ্ছে, ডাঙ্গা শাক দিয়ে রান্না করবে মিষ্টি আলু। আর এই যে ডাঙ্গা শাক রান্না বসাই দিল, তো হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে আর মিষ্টি আলু দিয়ে ডাঙ্গা শাকগুলো রান্না করবে, আর হচ্ছে ইচা মাছ দিয়ে। তো সব মশলা একরকম করে দিয়ে দিচ্ছে। প্রথমে দিল হলুদ গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিছে, আর মরিচের গুঁড়া আগিয়ে দিয়ে দিয়েছে। ভিডিও ক্লিপ করতে ভুলে গিয়েছিলাম। এই সময় লাড়া দিয়ে দিব আমার ফুপি। আর আমার বৌমা হচ্ছে ধনিয়া পাতা কুচি করে নিচ্ছে। আর যে ডাঙ্গা গুলা দিয়ে দিচ্ছে এখন কষানোর ভিতরে মিষ্টি আলু আর হচ্ছে কাঁঠাল বিচি আর ডাঙ্গাগুলা দিয়ে দিল। ধনিয়া পাতা কুচি করে নিচ্ছে দিবে। আর এখানে অনেক রোদ উঠেছে। আজকের ব্লগটা এতটুকুই।